হ্যালো কবুতর প্রেমীরা, তোমরা সবাই কেমন আছো? আজ আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজ তোমাদের দেখাবো কবুতরের জন্য রসুনের উপকারিতা। তাহলে চলো শুরু করা যাক ভিডিওটা। রসুন মূলত মাল্টিভিটামিন সহ অ্যান্টিবায়োটিক হিসেবে গুরুত্বপূর্ণ কাজ করে। রসুনে রয়েছে allicin, vitamin C, vitamin B6 সহ নানা উপকারী উপাদান, যা কবুতরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। রসুন কবুতরের জন্য অনেক উপকারী। রসুন কবুতরের শরীরে অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে। এক্ষেত্রে আপনি যদি কবুতরকে রসুন খাওয়ান, তবে আপনার কবুতরের শরীরে যদি কোনো ক্ষতিকারক জীবাণু, ভাইরাস, ব্যাকটেরিয়া থাকে তা দূর করবে এবং পরবর্তীতে কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এছাড়া ও কবুতরকে রসুন খাওয়ানোর ফলে কবুতরের যে পাচন প্রক্রিয়াটা সেটা কিন্তু সুস্থ এবং সবল থাকবে। কবুতরের পেটে যদি কৃমি থাকে তা দূর করবে। রসুন কবুতরের একটি প্রাকৃতিক লিভার টনিক হিসেবে কাজ করে। আপনি যদি কবুতরকে নিয়মিত রসুন খাওয়ান, তাহলে কবুতরের লিভারের কার্যক্ষমতা বৃদ্ধি পাবে। এছাড়াও কবুতরের যদি সর্দি কাশি হয়, এক্ষেত্রে রসুন খাওয়ালে উপকার পাওয়া যায়। রসুন কবুতরের শরীরে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কবুতরের ক্ষতস্থান সারাতে রসুন বেশ কার্যকরী। এছাড়াও কবুতরকে রসুন খাওয়ানোর ফলে কবুতরের ক্ষমতা বৃদ্ধি করে। শীতকালে বা ঠান্ডা বৃষ্টির দিনে কবুতরকে রসুন খাওয়ালে কবুতরের শরীরকে গরম রাখে এবং ঠান্ডা সর্দি কাশি থেকে কবুতরকে রক্ষা করে। রসুন কবুতরের হজম প্রক্রিয়াকে শক্তিশালী করে। কবুতরকে রসুন খাওয়ালে কবুতরের খাবারের রুচি ও প্রজনন ক্ষমতা বৃদ্ধি পায়।